খুশি হয়েছেন তো? যাক, আলহামদুলিল্লাহ। ভালো করে দোয়া করে দেবেন, সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? সবার জন্য দোয়া করবেন। আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন। একটু আগে এখানে বসেন, বসেন, বসেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো মূলত রাস্তা দিয়েই যাচ্ছিলাম, হঠাৎ করেই চাচির সাথে দেখা। তো উনি আসলে যে পরিবেশ পরিস্থিতি আমার দেখে খুবই মায়া লাগছে। ওনার পা কিন্তু ফাঁকা, পাকা রাস্তা দিয়ে হাঁটতেছে, অথচ পায়ের মধ্যে স্যান্ডেল নাই। তো আমি দেখে ডাইরেক্ট ওনাকে জুতার দোকানের মধ্যে নিয়ে আসছি। সর্বপ্রথম ওনার জন্য এক জোড়া আগে জুতা কিনে দেবো। কাকা, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ।
আচ্ছা, যাই হোক, আপনি চাচির জন্য একদম দেখে, সুন্দর দেখে, মানে দামি হোক সমস্যা নাই, ওনার জন্য পারফেক্ট হয় এইরকম এক জোড়া স্যান্ডেল বার করবেন।
এটা হবে?
আচ্ছা, দেখি আমার কাছে দেন, আমি দেখতেছি। চাচি, পা ঢুকান তো, এই পা ঢুকান। এই পা ঢুকান, এই পা ঢুকান। একটু দাঁড়ান তো চাচি, একটু দাঁড়ান, দাঁড়ান, দেখেন পায়ে হয়েছে নাকি, একটু দাঁড়ান।
দাঁড়াও।
একটু দাঁড়ান।
কাটা লাগবে।
আচ্ছা, একটু দাঁড়ান, ওই অবস্থায় দাঁড়ান। হ্যাঁ, দাঁড়ান। ঠিক হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
হয়েছে? আচ্ছা, বসেন, বসেন, এবার কেটে দিচ্ছি। যাই হোক, অনেক সুন্দর লাগতেছে চাচি, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। খুশি হয়েছেন? হ্যাঁ? আচ্ছা, যাই হোক, কি করতেছেন আপনি? কি করতেছেন? সারাদিন কি করেন আপনি?
ও টেকা তুলি।
টাকা তুলেন দোকানে, বাজারে, ঘাটে, মানুষের বাসায়। আচ্ছা।
অজনার মাঠে টেকা।
আচ্ছা, আজকে হচ্ছে কত টাকা ইনকাম করছেন দেখি একটু বার করেন তো। আজকে কয় টাকা ইনকাম করছেন একটু বের করেন।
তো বেশি টাকা হয় না।
দেখি, দেখি কত টাকা ইনকাম করছেন দেখি। নিবো না, সমস্যা নাই। ওই যে কাকা আছে, আমি নিব না, সমস্যা নাই। বের করেন দেখি কয় টাকা ইনকাম করছেন।
বেশি পাই।
চাচি, টাকাগুলো নিয়ে নেই, আমি নিয়ে নেব।
হ্যাঁ, দিবেন।
লিবিলানি। আচ্ছা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10, 10, 10, 11, 12, 13, 14, 15, 15 দুগুণে 30, 40, 50, 60, 70, 70, 80, 90, মোটামুটি 100 টাকার মতো আর কি হয়েছে।
সকাল থেকে।
সকাল থেকে। আচ্ছা, যাই হোক, আপনার বাসায় কে কে আছে? হ্যাঁ, বাসায়।
বাচ্চা যায় বাতা না পুলি বাত।
আপনার বাড়িতে কে কে আছে? আপনার ছেলে সন্তান আছে?
ছালপাল নাই গো।
মেয়ে আছে?
মেয়েও নাই।
আপনার হাজবেন্ড আছে?
না, দেওরে খালি, দেওরে বাড়িতে।
তোমার স্বামী নাই? তোমার স্বামী নাই?
আপনার স্বামী মারা গেছে নাকি?
কাল মরে কত বছর, 3 বছর বেশি হই।
3 বছর আগে। আচ্ছা, এখন আপনি কি দশ দুয়ারে আসলে মানুষের কাছে গিয়ে যা দেয় ওইটা নিয়েই চলতেছেন? আচ্ছা, আপনার জন্য একজোড়া স্যান্ডেল আমি কিনে দিলাম।
থাক।
আপনার সাথে একটা গেম খেলবো, খেলবেন কি? হ্যাঁ? আচ্ছা, যাই হোক, চাচি কিন্তু রাজি হয়ে গেছে যে চাচি একটা গেম খেলবে। কাকা, আপনি একটু এদিকে আগে আসেন, এখানে বসেন। আমি ওনার সাথে কথা বলে শেষ করি, তারপরে আপনার স্যান্ডেলের বিলটা দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। আজকে চাচির সাথে গেমটা যেটা খেলবো সেটা হচ্ছে যে, চাচি, এই জায়গায় কয়েকটা নোট আছে, হ্যাঁ, আপনি যে কয়টা নোট চিনতে পারবেন সেই কয়টা নোট আপনার, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। সর্বপ্রথম এটা কয় টাকা দেখেন?
কয় টাকা ওটা দেখো।
এটা কয় টাকা?
5 টাকা।
5 টাকা। আর ঠিক আছে, এটা কয় টাকা?
এই 10 টাকা।
10 টাকা। দ্বিতীয় নাম্বারও উইন। তৃতীয় নাম্বারে চলে আসছি। এটা কয় টাকা?
এই যে 100 টাকা।
এই তো চাচি, ভালো করে দেখেন, এখনো সুযোগ আছে, ভালো করে দেখেন।
কয় টাকা দেখো?
এই যে 2 আর 0 কত আছে? 2 আর 0 কত আছে? ভালো করে দেখেন, দেখে বলেন। কত টাকা আছে? 20 টাকা।
20 টাকা।
কত টাকা বলেন, এটা কত টাকা? বললেই আপনার, বললেই আপনার, না বলতে পারলে দিব না। এটা কত টাকা বলেন? 20 টাকা।
20 টাকা।
20 টাকা। আচ্ছা, এটা কত টাকা বলেন?
ওই যে 100 টাকা।
100 টাকা না, আপনি ভালো করে দেখেন, এই যে 5।
50 টাকা।
আচ্ছা, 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 আচ্ছা।
পড়ে গেল।
আচ্ছা, এটা ধরেন, ভালো করে দেখেন, দেখতে পাচ্ছেন? 5 0 কত হচ্ছে? 50 টাকা। আসলে এইবার বলেন, আপনি অনেকক্ষণ ধরে 100 100 বলতেছেন, এটা কত টাকা? এটা কত টাকা বলেন আগে?
100 টাকা।
100 টাকা। আচ্ছা, এটা কত টাকা বলেন?
এটা 100 টাকা।
না, এটা 100 টাকা না, এটা 100 টাকার উপরে কি আছে বলেন?
100-র বেশি।
100-র বেশি কত টাকার নোট আছে কোন? 100-র বেশি কত টাকার নোট আছে?
নোট তাই আছে।
100 টাকার নোটের উপরে কত টাকার নোট আছে? 100 টাকার উপরে কত টাকার নোট আছে সেটা বলেন।
500 টাকা কও।
চাচা কিন্তু আপনাকে হেল্প করতেছে, বলেন, তাড়াতাড়ি বলেন কত টাকা বলেন। বলতে হবে, বলতে হবে, না বললে দিব না কিন্তু, বলেন।
500।
100-র বেশি।
100-র বেশি কত টাকা আছে? চাচা বলে দিচ্ছে, আপনি বলেন। বলতে হবে, না বললে দিব না। এটা কত টাকার নোট?
500 কও।
500 টাকা।
500 টাকার নোট। আচ্ছা, যাক, এইটা কত টাকার নোট এবার বলেন।
এইটা।
না না, এটা 500 টাকার, 500 টাকার উপরে এটা।
500 টাকা।
না, 500 টাকার উপরে এটা।
11, 1000।
উপরে।
তাহলে এটা কত টাকার নোট বলেন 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 বলেন।
1000।
500-র উপরে।
500-র উপরে কত টাকার নোট আছে কোন?
1000।
নোট আছে।
কত টাকার নোট আছে?
1000, 1000।
না বললে দেব না। চাচা বলতেছে, চাচার কথা শুনে উত্তর দিতে হবে আপনার। বলেন।
1000, 1000, 1000।
1000।
1000। ঠিক আছে চাচি, এখন আপনার মোট কত টাকা দাঁড়াইছে আপনি কি হিসাব করতে পারবেন?
থাক।
পারবেন না।
দাও।
আমার কাছে দেন,
কয় টাকা দেখো।
আমি হিসাব করে দিচ্ছি আপনাকে। ওই 5 টাকা নোট দেন, 5 টাকা, 5 টাকা, 5 টাকা। আচ্ছা যাই হোক, আমরা এই মুহূর্তে আসলে, আচ্ছা একটা দেন আমাকে। হ্যাঁ, এই মুহূর্তে চাচিমাকে আমি কত টাকা দিলাম, কত টাকা দিলাম এইটা উল্লেখ করা যদিও বা ঠিক হচ্ছে না, তারপরও আমি যে গেমটা চাচিমার সাথে খেলতে চাচ্ছিলাম, আসলে ওনার আসলে স্মৃতিশক্তি বা উনি টাকা এতটা বেশি চিনে না, এতটা বেশি টাকা চিনে না।
একটু দুর্বল হয়ে শুনে না, হ্যাঁ দুর্বল।
তো যাই হোক, এখন আমি যেটা নিয়াত করছি সেটা তো ওনাকে দেব। উনি মানে আমি চেষ্টা করছি যে আসলে উনি টাকাটা চিনে কিনা। এই টাকা দিয়ে কি করবেন আপনি? এই টাকা দিয়ে কি করবেন আপনি?
টাকা দিয়ে কি করবে? কি করবে টাকা দিয়ে?
তা ঘর দিবেন।
ঘর দিবেন? এই কয়টা টাকা দিয়ে তো ঘর হবে না বাবা।
তা কি করে?
কারো দেন।
বাজার সদাই করে খাবেন না?
না, বাজার শুনবে
চাউল আছে, তরকারি আছে, মাছ আছে?
দরকারই নাই।
তাহলে আপনার মাছ, গোস্ত, তারপরে তরকারি থেকে শুরু করে চাউলের থেকে শুরু করে যা যা মনে চায় আপনি কিনবেন।
তরকারি।
কিন্তু আপনার ওনাকে তো টাকা দিয়ে তো একটু মনে হচ্ছে যে এই টাকাগুলো তো উনি যে কোনো মানুষের কাছে দিলে পারে তো টাকাগুলো নষ্ট হয়ে যেতে পারে।
এই দিয়ে একটু সমস্যা।
এটা অবশ্য অনেকটা ইয়ে। আপনার বাসায় কারোর কাছে কি টাকা রাখেন আপনি? বাসায় কারোর কাছে টাকা রাখেন? কারোর কাছেই টাকা রাখেন না।
তোমার এই টাকা দেখলে তো মানুষ কাটিয়ে লিবি।
আপনি এই টাকা নিয়ে বাসায় যাওয়ার সময় যদি কেউ কাইরে নেয়, বাসায় যাওয়ার সময় যদি কেউ টাকা কাইরে নেয়, নিবে না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখানে আছে 1670
75 টাকা না?
80 90 95 টাকা, আরো 10 টাকা নোট ছিল, তাহলে হচ্ছে 8 85 টাকা।
1685।
1685 টাকা দিলাম আপনাকে। বাজারে যাবেন, বাজারে যায়া তরি তরকারি যা যা দরকার সুন্দর করে কিনে নিয়ে তারপরে বাসায় যাবেন, ঠিক আছে?
অল্প অল্প করে টাকা পাই করে।
আর এই রোদের মধ্যে আপনার আর কষ্ট করা লাগবে না, বুঝতে পারছেন? আচ্ছা নেন, এটা নেন, ভালো করে। কই রাখছেন টাকা?
ওটা দিতা।
দিয়ে দিব, দিয়ে দিব।
এর ভিতর দি
আমি ভিতরে যেগুলো আছে ওগুলাই নিয়ে নেব।
না, পড়বো না।
হ্যাঁ, আপনি খুশি হয়েছেন তো? হ্যাঁ, খুশি হয়েছেন?
খুশি হয়ে যাও, দোয়া করো।
দোয়া করে দিয়ে আমাদের জন্য।
আমি থাক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাক
হ্যাঁ,
থাক।
কেউ টাকা দিছে আপনাকে এখন পর্যন্ত? এরকম কেউ টাকা দিছে? কেউ দেয় টাকা? আশেপাশের মানুষ টাকা দেয়?
কখন ব্যাংকে মান দিতে চায় না, দেয় না।
দেয় না। আমি তো ব্যাংকের মানুষ না বাবা, আমি ওই আপনার মতোই পথচারী একজন। আমি ব্যাংকের মানুষ না। আমি টাকাটা দিলাম, এই টাকাটা যেন নষ্ট না হয়, ঠিক আছে? বাজার সদাই করবেন, নিজে খাওয়া দাওয়া করবেন। এই যে শরীরের অবস্থা কি করছেন, পায়ে এক জোড়া স্যান্ডেল নাই, স্যান্ডেল জোড়াও কিনে দিছি, ঠিক আছে? মাছ গোস্ত যা কেনার দরকার হয় 2-4 দিন আপনি রিল্যাক্সে খাইতে পারবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, রাখেন, ভিতরে রাখেন। তো যাই হোক, ইনশাল্লাহ আপনি সুস্থভাবে সুন্দরভাবে এখন বাসায় চলে যাবেন, বাজারে গিয়ে বাজার সদাই করে নিয়ে তারপরে যাবেন, ঠিক আছে?
থাক, আবার থাক।
খুশি হয়েছেন তো? যাক আলহামদুলিল্লাহ।
খুশি হয়ে যাও।
ভালো করে দোয়া করে দেবেন, সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আবার থাক,
সবার জন্য দোয়া করবেন।
থাক।
আচ্ছা বসেন কাকা। আসলে যে মানুষ আসলে কিছুই বোঝে না, কিন্তু হ্যাঁ কিছুই বোঝে না, এই মানুষগুলার আসলে কেউ নাই।
কিছুই বোঝে না। হ্যাঁ, অসহায়, কেউ নেই।
তো আমি যে পাশে ওনার একটু দাঁড়াইলাম, এটা আসলে
এতে আল্লাহ তোমারে হাজার হাজার শুক্রিয়া করবে।
যাক আলহামদুলিল্লাহ। আমি যে কাজটা করলাম, প্রতিনিয়ত এই ধরনের কাজ করতেছি, অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছি। চাচা আমার জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
যাই হোক, এই পর্যন্তই আজকের ভিডিও। চাচিমা আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। এই ধরনের কাজ যারা করতেছে তাদের জন্য সবসময় দোয়া করবেন এবং অসহায় দরিদ্র মানুষ একে অপরের জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো।
আবার থাক, ভালো থাক।
হ্যাঁ ঠিক আছে চাচিমা, আপনাকে কি রিক্সা উঠাই দিব?
হ্যাঁ, না।
রিক্সা উঠাই দিব? চলে যেতে পারবেন? আচ্ছা ঠিক আছে, আস্তে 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 দেখে যান চাচি, দেখে যান।